আসসালামু আলাইকুম দর্শক, চরদুয়ানি বাজারে গতরাত 4টা 20 মিনিটে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। আমরা খবর পেয়ে চরদুয়ানি বাজারে এই মুহূর্তে অবস্থান করছি। চরদুয়ানি বাজারের কাঁচা বাজার থেকে আপনাদের সাথে লাইভে সংযুক্ত রয়েছে। মূলত এখানে দুটি ঘর গতরাত 4টা 20 মিনিটের সময় শুভঙ্কর হাওলাদার এবং নূর হোসেন হাওলাদার নামের দুজনের ঘর পুড়েছে। এই সংবাদ আমরা পেয়ে মূলত এখানে চলে এসেছি। এটি হচ্ছে চরদুয়ানির যে কাঁচা বাজার, সেই কাঁচা বাজার এলাকায় রাত্রে হঠাৎ করেই এই অগ্নিসংযোগের যে এই ঘটনা, এই ঘটনায় কিন্তু আসলে সবাই হতবাক হয়ে গেছে। পরবর্তীতে ফায়ার সার্ভিস ঘটনাস্থলে আসার পূর্বে স্থানীয় যারা ছিল তারা তাদের সকলের সহযোগিতায় এই আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে তারা সফল হয়েছে এবং শেষ পর্যন্ত আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে আনতে পেরেছে। তো যতক্ষণে আগুন নিয়ন্ত্রণে আনতে পেরেছে তার মধ্যে আসলে দুটি ঘর পুড়ে একদম ছাই হয়ে গিয়েছে। এখানে স্থানীয় ওরা এখানে এসেছিল। আমরা স্থানীয় চরদুয়ানি ইউনিয়ন জামাতের দায়িত্বশীল নুরুজ্জামান আলমাসি ভাই আছে। আপনি তো গত রাত্রে এখানে খবর পেয়ে এখানে আসছিলেন নাকি?
আমি এখানে খবর পাওয়ার সাথে সাথেই আসছি। আমার বাসা তো এখানে কাছে, আমরা তো এখানে ব্যবসা করি, আমাদেরও ব্যবসা আছে। আমি খবর শুনছি, আমি এখানে 4টা 20-এ এসে এখানে উপস্থিত হয়েছি এবং মানে আসার পরে থেকেই আমরা মানে পানি খাল থেকে এবং এই পুকুর থেকে আমরা বালতি বড় বড় পানি দিয়েছি এবং সেই পানিতেই আমাদের এই আগুনটা আসলে মূলত নিয়ন্ত্রণে আসছে। বাকি নিয়ন্ত্রণটুকু আমাদের ফায়ার সার্ভিস অফিসাররা আসছেন, তারা এসে এই আগুনটা পুরোপুরি নিয়ন্ত্রণ করছে আর কি।
আচ্ছা, জানতে পারছেন যে কি কারণে কি আগুন লাগার ঘটনা?
না, ওইরকম কোনো কিছু জানতে পারি না, তবে যতটুকু জানতে পারছি তো সূত্রপাত এখানে নাকি মিটার চার্জ দেওয়া ছিল। এটা আসলে ওই তাৎক্ষণিক ওই সময় শুনছি মিটার চার্জ দেওয়া ছিল দুইটা, ওই থেকে হয়তো বা কোনো বিপদ হয়তো বা হতে পারে আর কি।
আচ্ছা, ফায়ার সার্ভিসে আসার পূর্বেই আপনারা নিয়ন্ত্রণ করতে পারছেন?
ফায়ার সার্ভিস আসার পূর্বেই আমরা মানে যে বড় এটা ওটা আমরা নিয়ন্ত্রণ করছি, বাকি তারা এসে নিয়ন্ত্রণ করছে এবং তারা ফোন দেওয়ার সাথে সাথে এবং তারা যথেষ্ট 12 মিনিট এখানে উপস্থিত হয়েছে আর কি। তাদের ভূমিকাটা খুব ভালো ছিল আর কি।
সেইখানে কার কার ঘর ক্ষতিগ্রস্ত হয়েছে?
এখানে এই যে মিল্টন হাওলাদার, তিনি কাঁচামাল বিক্রি করতেন, তার ঘরের মালিক হলো শুভঙ্কর। আর আমাদের রাজীব ভাই আছে, তিনি মুরগি এবং গরুর মাংস, খাসির মাংস, মাছ এগুলা মানে ফ্রিজিং করে এখানে রাখতো এবং বিক্রি করতো। ঘর মালিক হইলো নূর হোসেন হাওলাদার। এই দুই ঘর মালিক ভিন্ন এবং ব্যবসায়ী দুজন ভিন্ন, মোট চারজন এখানে ক্ষতিগ্রস্ত। পাশাপাশি আরও কিছু ক্ষতিগ্রস্ত আছে, যেটা আপনি দেখতে পাবেন যে ওই অন্যান্য ঘরের এগুলো গেছে আর কি।
আপনার কি ঘর না আপনি ব্যবসা করেন এখানে? আপনি ব্যবসা করেন? আপনার নাম কি? শুভঙ্কর হাওলাদার? মিল্টন। আচ্ছা, আপনি ব্যবসা করতেন, এখানে কত টাকার মাল ছিল আপনার?
সব মিলিয়ে দেন লাখ খানেক টাকা।
কাঁচা বাজারের মালামাল ছিল না, কিন্তু কোনো মাল তো সরাইতে পারেন নাই।
এই কি আছে? না, ওই দিকে।
আচ্ছা, রাত্রে কয়টার সময় গেছেন এখান থেকে?
আমি গেছি হলে রাত্র 10:30টায়।
আপনি কি কিছু চার্জ দেওয়া রেখে গেছেন ঘরের মধ্যে?
আমার চার্জার কিছু নেই, খালি ওই একটু খেসি ফ্যান চালাই একটু গোবর বন্ধ করে দিই।
তা আগুন কি আপনার ঘর থেকে কি প্রথম লাগছে মনে করেন কি আপনি?
তো কইছে ওই কর্নার দিয়ে লাগছে, ওই যারা দেখছে।
তো আমাদের এখানে চরদুয়ানি ইউনিয়ন ছাত্র দলের তরিকুল ইসলাম আছে। আপনিও তো এখানে রাত্রে আসছিলেন। আসলে আমি জানতে চাই যে কখন সংবাদ শুনছেন এবং কি কি আসার পর দেখলেন?
আসলে আমার কাছে, আমরা তো বাজারেই ব্যবসা করি এবং আমার বাসায় বাজারে থাকি। রাত্র 4টা 19-এ আমার ফোনে একটা ফোন আসছে যে বাজারের ভিতরে আগুন লাগছে। আমি তাৎক্ষণিক ফোনটি পেয়ে দ্রুত বেগে এখানে চলে আসি এবং আমার যে ভাই ব্রাদার আছে আমি তাদেরকে নিয়ে আসি। আসার পরে দেখি যে একটি আগুনের সূত্রপাত হয়েছে এই ঘরটিতে। আসলে বাতাস না থাকার কারণে অশেষ রহমত আল্লাহর প্রতি আমরা, যদি বাতাস থাকতো তাহলে আমাদের এই আশেপাশে ব্যবসায়ী বিন্দু আরও ক্ষতি হতো। এবং আমাদের এলাকার যে সচেতন মানুষ যারা ছিল এখানে, ইসলামী আন্দোলনের লোকজন ছিল, বিএনপির লোকজন ছিল, চরমোনাইয়ের লোকজন ছিল এবং অসমাজ জনগণ আমাদের এলাকার অত্যন্ত আশেপাশে যারাই ছিল সকলে যার যার অবস্থান থেকে বালতি নিয়ে, তাদের মগ নিয়ে যার যার হাতে ছিল পানি উঠাবার জন্য খাল থেকে এবং এই পাশের পুষ্করিণী থেকে আইনে তারা নিজেদের শ্রমে তারা যতটুকু সম্ভব চেষ্টা করেছে। তাৎক্ষণিক সময় ফায়ার সার্ভিস এসেও তাদের খুব দ্রুত সময়ের ভিতরেই তারা আসছে, এসে তারা খুব দ্রুতভাবে নিয়ন্ত্রণে আগুনটা আনতে পেরেছে। এবং আমাদের অল্প বেশি ক্ষয়ক্ষতি না হলেও দুইটা দোকানের অনেক বেশি ক্ষয়ক্ষতি হয়েছে। দোকানের কোনো মালামাল রক্ষা করতে পারেনি এবং দোকান দুইটা পুরো একদম ছাই হয়ে গেছে। পাশের দোকানে বেশি মাল ছিল, রাজীব ভাইয়ের দোকানে মাংস থাকে, গরুর মাংস থাকে, মানে হয়তো বিদ্যুতের শর্ট সার্কিটের কারণে আগুনটি হয়েছে। এখানে আমাদের জামাত ইসলামের বর্তমান চরদুয়ানি ইউনিয়নের দায়িত্বশীল মোহাম্মদ নুরুজ্জামান ভাই, তাদের যে লোকজন এবং ওই রাত্রে তাদের একটা ভালো ইউনিট এখানে অনেক বড় দায়িত্বশীল অবস্থান পালন করেছে। আমরা কৃতজ্ঞতা জানাই এই চরদুয়ানি ইউনিয়নের অসমাজ সকল জনগণের প্রতি যে তারা সকলে একজনের বিপদে এসে বিপদের পাশে দাঁড়িয়েছে। আমরা।